ওদের বিবেক নাই ভাই, আমরা কি মানুষ না?
ছোড়াগুলিও না, পিস্তলের বুলেটও না, আপনার হচ্ছে 6 ইঞ্চি বলে স্নাইপারের, ডাক্তার যেটা বললো।
তারা সবাই আমাদেরকে হত্যা করার চেষ্টা করেছে।
আমাদের উপর অতর্কিতে হামলা করে, আমরা ছিলাম নিরস্ত্র।
আমাদের দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ আমরা রাজপথে আছি।
আপনার যদি মনে হয় যে ক্ষমতা ছেড়ে দেওয়ার সময় হয়েছে, ছেড়ে দিন।
আমি কিছু নিউজ দেখছিলাম, আর মিমি চক্রবর্তী এমন একটা মানুষ, যদি আমি কিছু খারাপ কাজ করতাম সেটা নিশ্চয়ই সবার আগে আপনাদেরই চ্যানেলে হেডলাইনে দেখাতো।
রিমান্ডে নিবে, প্লিজ আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান প্লিজ, আমি আপনাদের কাছে হাত জোড় করি।
কোটা আন্দোলনের সহিংসতায় এখনও উত্তপ্ত রয়েছে গোটা বাংলাদেশ। বিগত দিনের তুলনায় এই কয়েকদিনে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সারা বাংলাদেশ। জানা যায়, বিগত দিনে ইন্টারনেট বন্ধ থাকার কারণে সে সময়ের ঘটে যাওয়া ঘটনাগুলো শিক্ষার্থী এবং সাধারণ জনগণ জানতে পারেনি। তবে সেই সময়ে ঘটে যাওয়া ঘটনাগুলো কিছু কিছু মানুষ ভিডিও ধারণ করেছিলেন। পুনরায় আবার ইন্টারনেট চালু হলে সেই ভিডিও একের পর এক নেট দুনিয়ায় ছড়িয়ে দিচ্ছেন। এতে করে সত্যিটা জানার পর শিক্ষার্থী ও সাধারণ জনগণ সরকার পতনে নেমে পড়েছেন রাজপথে। এদিকে মিমি চক্রবর্তী হুমকির মুখে পড়েছেন। কিছুদিন আগে মিমি চক্রবর্তী শেখ হাসিনার পতনের দাবি জানিয়েছেন ইন্ডিয়ান পার্লামেন্টের কাছে। সেখানে মিমি চক্রবর্তী বলেন, যেখানে বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করিতেছে, সেদেশের সরকার তার সঠিক বিচার না করে চুপ করে বসে আছে। তাই আমার দাবি, বাংলাদেশের সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। হুমকির বিষয়টি নিয়ে মিমি চক্রবর্তী বলেন, আমাকে হুমকি দিয়ে লাভ নেই, কারণ আমি বাংলাদেশের নাগরিক নই। যেটা সত্যি সেটাই বলছি। ন্যায়ের পক্ষে কথা বলতে আমি কাউকে ভয় করি না। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।